বন্ধুরা। আমি আজকে আছি আপনাদের সাথে, থাকবো। এখন 9টা 21, আমি প্রায় 10টা পর্যন্ত আপনাদের সাথে লাইভে থাকবো। চলুন আজকে একটু আড্ডা হয়ে যাক, আপনাদের সাথে একটু পরিচয় হই। লাইভে এসে আপনারা প্রথমে লিখবেন আপনারা কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন এবং কে কোন দেশ থেকে যুক্ত হচ্ছেন, সেটা একটু কমেন্ট করে প্রথমে জানাবেন। তারপর আমরা আজকে জমিয়ে আড্ডা হবে কিন্তু। এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, এখনো কেউ রেসপন্স কিন্তু এখনো দিচ্ছে না। আপনারা রেসপন্স দেন, তাহলেই তো জমে উঠবে আজকের আড্ডা। ভাই, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান ভাই, প্লিজ প্লিজ। আজকে শুধু আড্ডা হবে, আড্ডা। আজকে 10টা পর্যন্ত থাকবো আপনাদের সাথে আড্ডায়। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকে আড্ডা হবে ভাই, আড্ডা। অনেকদিন পরেই আসলাম লাইভে কিন্তু আপনাদের সাথে, অনেকদিন পরে আসলাম লাইভে। আসলে আমি সময় পাই না, জন্য লাইভে আসতে পারি না, কিন্তু আজকে লাইভে আসার চেষ্টা করছি, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য চেষ্টা করছি। আপনারা যদি না আসেন, লাইভে যুক্ত না হন, তাহলে কিভাবে সম্ভব ভাই, একটু বলেন আমারে। একটু কন তো দেই, আঁরে একটু কন তো দেই ভাইয়া, আনারা কে কোন জাগাত্তুন দেখতেছেন, ইয়ান একটু আঁরে জানাইয়েন, বুঝছেন নি? আনারা যদি না জানান, আঁই কি আনাগর লগে মজা করতাম পারতাম না ভাইয়া। এরে ভাইয়া, কোনা আই গেলেন আনারা, আনারা কই? আনাগরে দেখতেছি না কিল্লাই? ওমা, এখানে তো কেউ নাই লাইভের মধ্যে। আঁই কি একলা একলা বসি থাইক্কুম নি আপনাগর লাই ভাইয়া, কি এখন আপনারা? মা গো মা, হেতারা কেউ নাই। আঁই তো এখন ঝামেলার মধ্যে হইরা গেছি। এখন তো কেউ আইতেছে না লাইভের মধ্যে। আরে ভাইয়া, আপনি কোনাত্তু দেখতেছেন, কোন জায়গাত্তু দেখতেছেন, ইয়ান একটু কমেন্ট করে জানাই দেন ভাইয়া। আঁই কি বুঝতেছি না ভাইয়া, আঁই আপনারে কি বলতেছি ভাইয়া, আপনি কোন জায়গাত্তু দেখতেছেন, ইয়ান একটু জানান। আজকে শুধু আড্ডা অইবো, আড্ডা, আড্ডা, বুঝছেন নি? নোয়াখাইল্লা আড্ডা। বিশেষ করি যারা নোয়াখালীত্তু দেখতেছেন, আপনারা কমেন্ট করবেন ভালা করি। আঁই কিন্তু আপনাগো ভাই, নোয়াখালীত্তু, নোয়াখালী।
ভাইয়া, আপনি কোনাত্তু দেখতেছেন? ওরে, হেতি আবার চলি গেছে রে। মা গো মা, কেউ তো কথা কয় না। আঁই কি একলা একলা বসি থাইক্কুম নি ভাইয়া? আনারা কেউ কথা কন ন কেরে? আনারা যদি কথা না বলেন, আঁই কেন্নে কি? আঁই কি আন্নাগর লাই একলা একলা বসি থাইক্কুম নি? আনারা যদি কেউ কথা না বলেন ভাইয়া। ভাইয়া, আন্নাগর কাছে আঁর এক্কান রিকোয়েস্ট রেয়া হচ্ছে, আনারা এই কমেন্টের মাধ্যমে আঁরে জানাইতে পারেন, বিভিন্ন ধরনের প্রশ্ন করতাম পারেন। আনারা যদি প্রশ্ন করেন, তাইলে তো আঁই আন্নাগরে উত্তর দিতাম পারি। কিন্তু আনারা যদি প্রশ্ন না করি বসি থাকেন, তাইলে আঁই কেমনে উত্তর দিমু? এমনে কি আড্ডা জমি ওঠেনি? আপনারা যদি কেউ কথা না কন, তাইলে কি আড্ডা অইবো নি ভাইয়া? এ কন নি? এ কোনো ধরনের কথা শেয়ার করে দিয়েন ভাইয়া। দর্শক, একজনকে কিন্তু লাইভে দেখা যাচ্ছে। ভাই, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আজকে শুধু আড্ডা হবে ভাই, আড্ডা। আজকে আড্ডা দেওয়ার জন্য আসছি, শুধু মজা হবে, এনজয় হবে। আপনারা আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব, সেটারও আপনারা আমাকে উত্তর দেবেন কমেন্টের মাধ্যমে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক, একটি কমেন্ট করে দেবেন। ভাইয়া, আপনারা শুধু চাইলে হইবে নি, কেউ তো প্রশ্ন করেন না ভাইয়া। ভাইয়া, প্রশ্ন করেন, প্রশ্ন করেন, কি জানতে চান একটু প্রশ্ন করেন। আজকে আড্ডা হইব, ফাটাফাটি আড্ডা হইব, বুঝছেন নি ভাইয়া? কে কোন জায়গাত্তু দেখতেছেন ইয়ান একটু কমেন্ট করে জানাইবেন। আরে ভাইয়া, আঁই ইয়া ন ভাইয়া, ইয়া ন ভাইয়া। আন্নে যিয়ান কইতেছেন ইয়ান আঁই ন ভাইয়া, বুঝছেন নি ভাইয়া? আরো প্রশ্ন করেন ভাইয়া, এই তো মজার কথা কইছেন ভাইয়া। প্রীতি দেবনাথ। আরে ভাইয়া, আপনি ভালা কথা কইছেন, ভালা কথা কইছেন ভাইয়া, ভালা কথা কইছেন, সেই রকম একটা কথা কইছেন ভাইয়া, এই তো মজা হইতেছে। আরো প্রশ্ন করেন, আরো প্রশ্ন করেন ভাইয়া, বুঝছেন নি?
করেন, করেন, আরো কয়েকটা প্রশ্ন করতে পারেন। আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এরকম মজার মজার প্রশ্ন করবেন। এই যে প্রীতি দেবনাথ কিন্তু একটা মজার মানুষ, সেটা আমি বুঝে গেছি। দেখুন সে কি সুন্দর একটা প্রশ্ন আমাকে করেছে, যেটা শোনার পর আমার হাসি পাচ্ছে ভাই। সেরকম একটা প্রশ্ন করলেন ভাই, <laughs> দারুণ প্রশ্ন। প্রীতি দেবনাথ, আপনি কি আছেন নাকি পালাই গেছেন? আছেন নি প্রীতি দেবনাথ? থাকলে আবার জানান ভাই। প্রীতি দেবনাথ, আপনি কি আছেন নাকি চলে গেছেন? একটু জানান ভাই, প্লিজ। আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন সেটা একটু জানাবেন প্লিজ। কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা একটু জানাবেন প্লিজ। যদি না জানান তাহলে তো সেটা আজকে আড্ডা হবে না ভাই। যেহেতু আড্ডা দিতে আসছি, আজকে আড্ডা হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা একটু জানাবেন প্লিজ। কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা একটু জানাবেন প্লিজ, প্লিজ। আজকে শুধু আড্ডা হবে ভাই, ফাটাফাটি আড্ডা হবে, ফাটাফাটি। একের একের আড্ডা হইব ভাইয়া, বুঝছেন নি? আজকে শুধু একের আড্ডা হইব, একের আড্ডা, একের আড্ডা, একের আড্ডা, বুঝছেন নি ভাইয়া? একদম ফাটাফাটি আড্ডা হইব। প্রীতি দেবনাথ এতে কি ফালাই গেছে নি? এই প্রীতি দেবনাথ, তুঁই হড়ে? হতা হঅ না ওয়া। তুঁই তো কমেন্ট এক্কান গরি এক্করে আজি গিয়ো গই। প্রীতি দেবনাথ, আপনি কই? আসেন, আসেন, লাইনে আসেন ভাই। প্রীতি দেবনাথ, আপনি কি আছেন? আপনি কি নাকি একেবারে কমেন্ট এক্কান করি চলি গেছেন? হ্যাঁ, মজার কমেন্ট এক্কান করছেন আপনি আর চলি গেছেন, ইয়া কি হইল নি ভাই?
কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা, তাহলে একটু ভালো হবে। যদি আপনারা জানান তাহলে একটু ভালো হবে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা একটু কমেন্ট করে জানান। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আপনাদের জন্য সবসময় তথ্যমূলক ভিডিও তৈরি করে থাকি। হাই হ্যালো না বললে কি ভাই হবে? আপনারা তো একেবারে চুপচাপ, লাইভে আসেন হঠাৎ চলে যান, এভাবে তো হবে না ভাই। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটা একটু তো জানাতে পারেন। আরে ভাই, এভাবে অবহেলা করতেছেন। আইজকে আঁই ছোড ইউজার বুলি আরে ভাইয়া, আইজকে যদি আঁই সুপারস্টার অইতাম, বড় উগ্গো কোনো সেলিব্রিটি অইতাম, তাইলে আপনারা কি আঁরে এইরকম অবহেলা করতে পারতেন নি? আর এতক্ষণে আপনারা বড়, আঁই যদি আইজকে বড় উগ্গো সেলিব্রিটি অইতাম, তাইলে এতক্ষণে আপনারা আঁর এই লাইভ গান একেবারে like, comment, share গরি একেবারে ভাসাই দিতেন। আর আইজকে আঁই ছোড ইউজার বুলি আপনারা আঁরে এভাবে অবহেলা করতেছেন ভাইয়া। হ্যাঁ, এভাবে অবহেলা করতেছেন ছোড ইউজার বুলি। আরে ভাই, ছোড ইউজার থেকে কিন্তু বড় ইউজার হয়। ভাই, আপনারা কে কোথা থেকে দেখতেছেন সেটা একটু জানাবেন প্লিজ। প্রীতি দেবনাথ হেতি ফোনায় চলে গেছে, হেতিরে আর খুঁজা হাইতেছি না। ভাই, একটা লাইক তো দিতে পারেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট, আপনাদের জন্যই তো সবকিছু ওপেন করে রাখা হয়েছে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সেটা একটু জানাবেন প্লিজ।